এ ভাইয়া দেখি দেখি এদিকে ভাইয়া কেন বইয়েন, উপরে মারেন, উপরে মারেন, উপরে ও মহিলার দেন। আহা রে পড়ে গেছে। এ আস্তে নামো, এ আস্তে নামো, আস্তে নামো,
বাগযোগ করে নিয়েন, বাগযোগ করে নিয়েন।
বাগযোগ করি খান, বাগযোগ করি। ওই সে সামনে তো বাঁচতেন ন, আর সামনে বাঁচতেন ন, গিরগিটি বাহিনী।
ওরে বাবা, দিও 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 করো।
হ্যাঁ
এগুলো সোলার, এগুলো সোলার।
কালে বাচ্চা বলতো লাগে তো।
ডানে ঢুকো, ডানে ঢুকো।
ভাইয়া পয়লা দুগো মারি দেন, দুগো মারি দেন, দুগো মারি দিয়ে আগে যান।
এক সাইডে যাও, এক সাইডে যাও, এক সাইডে যাও। না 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 না, সোলার ইয়ে করো।
মজুবেরা থেকে দেন না, মজুবেরা থেকে দেন। ভাইয়া গেলেন, ভাইয়া গেলেন, একটা দেন। আস্তে আস্তে নৌকা ছাড়াও, দেওয়া হবে, দেওয়া হবে। আস্তে আস্তে দিব, দিব, দিব। ও এই আস্তে ধরো, দিয়ে দেওয়া হইব, দেওয়া হইব। এই
এই বেটা।
এই আস্তে আস্তে, ফড়ি যাবি, ফড়ি যাবি বেড়া। এই ভিতরে লাগবো, লাগবো, এই মেশিন লাগবো, মেশিন, মেশিন, মেশিন লাগবো, সর সর, মেশিন লাগবো।